সবাই তুলছে। তুমি তুলবে? কারো তোলো, ভালো লাগবে তোমার। কেউ জানেই না তো লোকে আসবে কি।
তাহলে আমি চলে যাই লাইভে, তোমার কি করছো?
একজন ঢুকেছে।
একজন কি আছে? একজনই আছে, কেউ
একটু ঘুরে ঘুরে দেখি, আসো, যত দেরি আছে তো।
বলেছিল না, কেউ আসেনি।
কেউ একটা আছে, যে আছো সে থাকো। আমি এখন নিউ টাউন কফি হাউসে রয়েছি, দেখতে পাচ্ছ আমাকে? লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি কথা বলতে পারবো। এই গুড মর্নিং বলছে, এই গুড মর্নিং বলছে না, গুড ইভিনিং বলছে আমাকে একজন। পাখি ডাকছে, হাতি নাচছে, ঘোড়া নাচছে হচ্ছে। যারা যারা আমাকে দেখতে পাচ্ছ তারা লাইক করো আর কমেন্ট করে নাও, তাহলে ভালো লাগবে। এইটা হচ্ছে নিউ টাউন কফি হাউস। দেখো, দাঁড়া, এই দেখো, এইটা হচ্ছে নিউ টাউন কফি হাউস।
হ্যালো,
দেখতে পাচ্ছ সবাই? বাবারে, পড়ে যাবো ধুম করে আমি। এটা কোথা গেল? উঠছে না। এই দেখো।
ওগুলো না, ওগুলো প্রচন্ড কৃমি হবে। আমি ওগুলো দেবো না। দেন একটা দাম।
বুঝেছি, এইখানে আমি আছি। নাম লিখিয়েছি কফি হাউসে, এখনো ঢুকতে পারিনি, যখন ডাকবে তখন ঢুকবো। হেতা হোতা ঘুরছি, বেশি দূরে যেতেও পারছি না, পাছে নাম ডাকা হয়ে যায়, সেই কারণেই। আমাদের বলে দিচ্ছ তো আমরা দুইজন।
হ্যাঁ, তুমি লিখে 62, 63 নাম দিয়েছি, টু সিটার।
ওই বেঞ্চে বসিয়ে যাই, চলো। ওই দিকটায় কি আছে? ওই দিকটায় যেতে পারছি না তো, যদি ডেকে দেয় সেই জন্য।
তুমি যাও না, আমি তো রয়েছি। ওদিকে যাও,
না, বেশি দূরে যাবো কেন? হ্যাঁ, বেরিয়ে আছে, বেরিয়ে আছে। আর যারা যারা দেখছো কমেন্ট করো না, কমেন্ট করলে পরে তো কথা বলা যাবে না, না হলে কি করে কথাটা বলবো আমি? এই আহেলি সাহা, এই দেখো আমরা এখন এসে গেছি, এই দেখো না, চলে এসেছি টুক করে ইন্ডিয়ান কফি হাউসে। আমি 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 ওইগুলোকে সবাইকে বলতো জয়েন করে কথা বলতে। আমাদের নাম লিখে ভর্তি করে রেখেছে, এখন আমাদের ঢুকতে দেবে না। চলেই এসেছি টক টক করতে করতে। নিউ টাউন কফি হাউসের সামনে দিয়ে একটা গদু যাচ্ছে, দেখ, একটা গদু, মা গদু আর বাচ্চা গদু যাচ্ছে। কি হচ্ছে? টাক মাথা করে এসছে।
ওই বেঞ্চটায় বসা যাবে না?
হুম।
বসে থাকবি।
চলো, না হয়ে গেছে, বসিয়ে দিয়েছিল একবার। তাকে বেরিয়ে গেল।
বালুরঘাট টিভি, কি খবর দিদি ভাই এখন? আরে বলে না, স্বর্গে গেলেও ঢাকি ধান ভাঙে। ঘুরতে বেড়াতে এসেছি আজকে সারাদিন। এখন যে জায়গাটা, এটা হচ্ছে Indian coffee house, New Town. এখানে নেট ফেট পাওয়া যাচ্ছে, তাই জন্য ভাবলাম একটুখানি করি, বেশিক্ষণ থাকবো না। এইখানে নাম লিখিয়ে বাইরে বসিয়ে রেখেছে, তা বসে থাকবো কেন, একটুখানি করি।
তোরা একসাথে হেঁটে যাবি? स्पेस में लड़ाई कर रहे हैं।
তাই সকালবেলার থেকে করিনি তো, আমি ঘুরতে বেড়াতে বেরিয়েছিলাম।
अंधेरा अंधेरा आ रहा है, अंधेरा अंधेरा।
लाइट का रिफ्लेक्शन आ रहा है।
এইখানে আবার নাম লেখাতে হয়েছে কে কে কফি খাবো বলে, তারপরে তারা আমাদেরকে সময় হলে ডাকবে। কি বলছে? কি 2 সিটার বললো? হ্যাঁ, আমি রবিবার সাধারণত করি না, তাও কখনো কখনো বাড়ি থাকলে করি, হয়তো বেরোনো টেরোনো থাকলে করি না, কারণ ওই টাইম ব্যাক দিতে পারবো না সেই জন্য। ওইদিকে একটা চেয়ার ফাঁকা হয়েছে, এখানে বসবে না টেবিল চেয়ারে বসবে?
বুঝলি? তাহলে বুঝতে পারবো, কিন্তু শুনতে পাবো। একদম মাইকে বলো।
হ্যাঁ, একটা মাইক দরকার ছিল। এখানে একটা আবার রিক্সা দিয়েছে ওরা, এই যেখানে এরকম একটা রিক্সা দিয়ে রেখে দিয়েছে, সবাই কিলবিল কিলবিল করছে। এই যে উল্টো দিকে আমেঠি ইউনিভার্সিটি। মাম্পু দেখে ফেলেছে যে আমরা এসেছি।
হুম, এই দাঁড়িয়ে যা।
51 ওই ওরা
আমার এখনো দেরি আছে তো, সেটা 63 50।
এখনো 51 হচ্ছে, মানে পাঁচের ঘর চলছে এখনো। কেমন করে জায়গা আছে জায়গা আছে করে।
অনেক।
অনেক লোকই আসে।
হ্যাঁ, আজ তো ওয়েদারটা ভালো না আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভৎস গরমটা নিয়ে আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো। এটা যদি পরশু দিন বা তার আগে বিভৎস গরম হতো, আমি আসতাম না, তুমি আসতে।
হঠাৎ করেই চা খেতে এসে অন করলাম, দেখি আপনার আহেলি সাহা। হ্যাঁ, আমিও তো এই এখানে এলাম, এখানে নেট ফেট গুলো আছে, তাই জন্য আমিও একটুখানি করি, স্বভাব হয়ে গেছে না এখন। ভালো হলো আপনিও চা খাচ্ছেন, আমরাও চা খেতে এসেছি বয়ে বয়ে, ঘরে না খেয়ে বয়ে বয়ে এসেছি। যতক্ষণ ওরা ঢুকতে দেয় ততক্ষণ ভেতরে ঢুকে মনে হয় করতে দেবে না।
না, ভেতরে অ্যালাউই নেই, নালা দোকান
কি বললো? 62 বললো মনে হয়, দেখো তো। আমাদের 62, 62 বললো। হ্যাঁ হ্যাঁ।
আমার একটা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, চলে আসবো, চলে আসবো।
বাদ বাকি যারা আছো তারা লাইক করো আর কমেন্ট করো। কে প্রমোদ ভাই এসেছে নাকি? ইমোজি আসছে, প্রমোদ ভাই করে এটা।
না, এটা তো না হবে তো বলবো সমাজের অনেক রিক্সা আছে।
আমার আর একটা লাইকও বেড়েছে। সবাই একটা রিক্সা পেয়েছে, সেই রিক্সায় ছবি তোলার জন্য লাফালাফি করে বেড়াচ্ছে। এই যে একটা রিক্সা, 65 সিটার, এবারই আসবে আমাদের।
তুলেছো কি? বাবা তো তুলতে না বলছে।
সবাই কেমন করে দৌড়াচ্ছে যেন লটারির ডাক পেয়েছে, এমনি করে দেখো। এই বাদবাকি যারা টপে বসে আছো চুপটি করে, তারা আমাকে টুকটুক করে কমেন্টটা করে দাও আর লাইকটা করে দাও, বুঝেছো?
এটা ভালো সিস্টেম, ভেতরে যে কজন জায়গা থাকবে সে কজন। গোবর গোবর গন্ধ। তোমাকে একটা লাইক আবার তুলেও নিল, পছন্দ হলো না বোধহয় তার। 5 হয়েছিল লাইক, আবার কি একটা তুলেও নিল। তার মনে হয়েছে উচিত নয় একে লাইক দেওয়া, তাই জন্য সে লাইক দেয়নি।
65
ওইখানটায় দাঁড়াও।
হ্যাঁ, ওখানটা একটা তোলা, ভিড় আছে।
মশা আছে, মশা কামড়াচ্ছে।
হুম হুম, কুটোর কুটোর মশা আছে ছোট ছোট। পরিষ্কার তো। এই কে আমার লাইকটা তুলে নিলে গো তোমরা? হুম, এমন ধারা কেন? দিয়ে আবার তুলে নাও। দিয়ে তুলে নিলে কি হয় জানো? কাউকে কিছু দিয়ে নিতে নেই, তোমরা তো জানোই না এসব। অন আছি, হ্যাঁ দাদা অন থাকেন।
কফি হাউসে কফি হাউসের অনেকবার অ্যাডও দেখেছি। রঞ্জনের ছেলে আর আজকে এসে দুপুরে এগুলো পাইনি।
হ্যাঁ ভাস্কর এসছে। ও কফি হাউসে তো আরো বিভিন্ন জায়গা থেকে দিয়ে রাখে, এখানে কফি হাউস, ওখানে কফি হাউস, এখানে কফি হাউস।
আমি ঠিক রাস্তাটা চিনে গেছি তো, ওইখানে যেত
এটা আগের বছর দেখলে ওখানে আমি দিতাম, কেন আমার তো একটা আবার গেট আপ ফেট আপের জিনিস থাকে,
বিশাল। এটা কিন্তু কলেজ না, হোস্টেলের সামনে, হোস্টেল আছে ওই কাঁচের বিল্ডিং, ওইটা পিছনে
এটা হয়তো এমনি হয়।
এই পোস্টার সামনে দাঁড়াও। এই না না না, পোস্টার পোস্ট এই কাছে যাও, কাছে যাও, কাছে যাও। করে কাছে যাবো। হ্যাঁ, তোল তো, দুটো ফোনেই তোল। এই ফোনটা ভালো আসবে।
এইটা আসছে না মাসি।
গোবর গোবর গন্ধ লাগছে তোমার?
না, আমার মশা ঘুরছে, উঠতে হবে, দাঁড়াতে হবে।
গাড়ি করো, মশার কামড় খেও না বাবা। আর তোমাকে বেশি মশা ধরে।
মশা ঘুরছে,
এই দাঁড়া দাঁড়া ভালো।
ওই লোকটাকে জিজ্ঞেস করে আসো, হয়েছে আমাদের।
ডাকবেন।
ওসব টু সিটার তো সবে কতগুলো ঢুকলো, তারা তো ঢুকেই এক্ষুনি বেরোবে না।
ওরা খেয়ে খাবার আসবে, খাবে।
হ্যাঁ, তারা কি ঢুকেই এক্ষুনি বেরোবে না?
একটু বসো মা, আমি একটা সিঙ্গেল তুলে রাখবো।
বসো।
বাবু আওয়াজ করে না, আওয়াজ করে না, আওয়াজ করে না।
যারা যারা আছেন লাইক কমেন্ট করে দেবেন।
তোমার 10 টাকা 20 টাকা দিয়ে ফুচকা কিনবে না দাদা? 10 টাকা 20 টাকা দিয়ে ফুচকা কিনবে, দুটো তিনটে ফুচকা খাবে, ছেড়ে দেবে।
নাম্বার
আর ফুচকা না, আর ফুচকা না।
ওগো দিয়ে হোয়াইট করে, আরে হোয়াইট করে দে।
এখানে মনে হয় কোনো ওয়েডিং শুটিং চলছে, আবার প্রি ওয়েডিং শুটিং। মুখের গোড়ায় সব লাইট ফাইট নিয়ে এসেছে।
দুজন দুজন দিকে টাকা একটু তোমাকে মারতে হবে। সামনেটা একটু এগিয়ে সামনেটা দাদা ক্লিপটা নিচ্ছিল, নিয়ে নিক, নিয়ে নিক, ক্লিপটা নিয়ে নাও।
দিদি ভাই, আমার তো চা খাওয়া হয়ে গেল গো, আপনারা এখনো সিট পেলেন না? না, আমাদের এখনো ডাকলো না, এখনো টু সিটার থ্রি সিটার করে করে ডাকছে, কখন ডাকবে কি জানে।
কোনো ন্যাক নেই এসব নিয়ে, ওকে খালি কম্পিউটার দিয়ে বসিয়ে দাও।
মানে এসেছি যখন এখানে চা খাবো বলে, তখন তো বসে থাকতেই হবে।
ভেঙে যাবে তখন বাড়াও।
ঠিক আছে।
মাথা ব্যথা খারাপ আছে, লক করা আছে, দুটো পর কিচ্ছু হবে না।
আরে ওঠ না, এরা মোটা মোটা লোক উঠতে এর মধ্যে। ওঠ। এই দেখ পাগলা, ওর মধ্যে হাত দিস না, নোংরা। আমরা কেটে
কাকা তো বসে থাকা যায়, চা খাওয়ার জন্য এতক্ষণ বসে থাকবো?
দুটো খালি আছে, আমি নেই, ওপরে দুটো খালি নেই।
পরিষ্কার করেনি হয়তো, তাই জাগেনি। ঠিক আছে, আপনারা চা খান কেমন? হ্যাঁ দাদা, জিজ্ঞাসা করেছো না?
না, জিজ্ঞেস দাম ডাকছে তো, জিজ্ঞেস করবো।
আমাদেরটা ডেকে চলে যায়নি।
না না, 56 তারপর ডেকে 56 গেল।
এই যে সবাই দাঁড়িয়ে আছে, সবাই গুদুগুদু করছে, কখন ডাক আসে কখন ডাক আসে সব ভাবছে। হ্যাঁ হ্যাঁ আসেন, কিচ্ছু হবে না, আপনি আসেন, যেটুকুনি এসেছেন তাই ভালো। আমি তো এখন কাউকে পাবো না জেনেই শুরু করেছি। হ্যাঁ করে রাখি, থাকবে এটা, দেখতে পারবো যখন তখন। একটা ছবি তুলে দাও।
লাইট বন্ধ করে দাও।
হ্যাঁ বন্ধ করে ছবি তুলে দাও। ভালোই লোকজন আসে।
তারপর ওয়েদারের ব্যাপার আছে না, আজ ওয়েদারটা তো ভালো। 4 6।
66 4 61 2। এরপরে আমাদের টাকা আছে।
আমাদের 63 তো 61 হয়েছে।
হ্যাঁ, এবার
এবার টু সিটার যেটা ফাঁকা হবে ওটা আমাদেরকে ডাকবে। রোজ ঠেলা।
ওই টু সিটের সব ওপরে।
পড়ে যা পড়ে যা পড়ে যা, আমার একটু মজা লাগবে, পড়ে যা। দাম করে পড়ে গেলে মজা লাগে না।
মা আকাশের দিকে তাকিয়ে আছে।
ওষুধ খেয়ে এসেছিলে?
হ্যাঁ, সিঁড়ি এখন দু চাকা আর চার চাকা ঘরে
হ্যাঁ।
চলে আসছে।
হরে কৃষ্ণ, লাইক ডান। সন্ধ্যা লগনে রাধাকৃষ্ণ জুটি। ভালো থাকুন, যতক্ষণ সম্ভব থাকুন।
হ্যাঁ, চলো চলে এসো, বন্ধ করে দেবো।
টাটা সবাইকে, আমার ডাক এসে গেছে।